আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, ওয়াসিম মুগ্ধ। হাসান ভাইয়ের আগমন।
এডে হনে হনে কোচিং করতে আসছো? এডে হনে হনে কোচিং করতে আসছো?
গাইজ, আমরা এখন চকবাজার অলিখা মসজিদের সামনে। আজকে এনসিপির তৃতীয় দিনের পথসভা, তো আমাদের চ্যানেল থেকে আসলে পুরো টিম এখানে আসছে লাইভ দেওয়ার জন্য। আমিও আসছিলাম লাইভ দেওয়ার জন্য, যেহেতু চ্যানেল আসছে। সো এখন আমি একটু ব্লগ করতেছি। আমাদের সাথে মিজান ভাই আছে, মিজান ভাইয়ের সাথে একটু কথা বলবো। মিজান ভাই, কেমন আছেন?
এই তো আছি ভালো। এখানে মূলত হচ্ছে বাংলাদেশের নতুন রাজনৈতিক দল যে এনসিপি, এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ এবং এনসিপি সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা তৃতীয় দিনের মতো চট্টগ্রামে প্রোগ্রাম করতেছে। এর আগে দুই দিন তারা পথসভা করছে। আমরা বেসিক্যালি যে কারণে এসেছি, আমাদের একটা মিডিয়া টিম আছে, যার কারণে আমরা কাভারেজ দিতে এসেছি। যেহেতু বাংলাদেশের এখন নতুন রাজনৈতিক দল এনসিপি, তাদের প্রতি সব মানুষের একটা অ্যাটেনশন আছে, সবার একটা জানার আগ্রহ আছে, সেই সুবাদে আমাদের আসা, নিউজ কভারেজ করার জন্য আমরা এসেছি মূলত। তোমাকে হয়তো, আর তুমি যারা রাফনাল তো আমাদের সিএনটিভির আসলে সমসাময়িক বিষয়গুলো তুলে ধরে, যেখানে অন্যায়, যেখানে কোনো অসঙ্গতিজনিত কোনো যেন ঘটনা ঘটলে সেই জায়গায় রাফনাল সাথে সাথে যায় এবং লাইভ ব্রডকাস্ট করে। আমাদের চ্যানেল হয়ে সবসময় কাজ করে। সিএনটিভির সাথে আমাদের অনেক কলা কৌশল আছে, তার মধ্যে সে একজন অন্যতম এবং সিএনটিভির জন্য সবসময় তার একটা দূরদর্শিতা আমরা লক্ষ্য করছি। ধন্যবাদ।
ধন্যবাদ মিজান ভাইকে। মিজান ভাইয়ের সাথে আমার অনেক গভীর আগের থেকে অনেক পুরনো সম্পর্ক। তো মিজান ভাই, আমার যারা ভিউয়ার্স আসছে তাদের উদ্দেশ্যে বলেন। বেসিক্যালি আমি কিন্তু যেহেতু চ্যানেলে আছি, পাশাপাশি আমি একটু মানুষকে বিনোদনের জন্য দেখা যায় যে ফানি ভিডিও বানাই। তো আমার এই যে যারা ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
একটু আমার শরীর, যারা ভিউয়ার্স আছে ডেফিনেটলি আসলেই যখন একটা ব্লগ বা যে কোনো চ্যানেল হয়, ভিউয়ার্স হলো মূল আকর্ষণ। ওরা দেখে বলেই তো ভিউ হয়, ওরা না দেখলে তো ভিউ হবে না। সো এন্টারটেনমেন্ট লাইফের একটা অংশ, বিনোদনও কিন্তু আমাদের প্রয়োজন। আমাদের যেমন সংবাদ মাধ্যমও প্রয়োজন, আমাদের যেমন ইনফরমেশন প্রয়োজন, পাশাপাশি আমাদের লাইফকে সুন্দর রাখার জন্য বিনোদনও প্রয়োজন। সো তুমি যেভাবে বিনোদন দিয়ে যাচ্ছ, I appreciate this. আমি আসলে আমার পার্সোনালি আমি অ্যাপ্রিসিয়েট করি, দেওয়া উচিত। সো কেউ পজিটিভলি দেখবে, কেউ নেগেটিভলি দেখবে, বাট বেসিক্যালি আমি পজিটিভলি দেখি।
Thank you, thank you so much guys. আমরা এখন এই যে আজকের এই প্রোগ্রামে আছি এবং প্রোগ্রামের যেই হাসনাত আব্দুল্লাহ আসার কথা আমরা দেখাবো কিছুক্ষণ পর।
আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, ওয়াসিম মুগ্ধ, ওয়াসিম মুগ্ধ।
এডে হনে হনে কোচিং করতে আসছো, এডে হনে হনে কোচিং করতে আসছো। আমি এই বিল্ডিং এ কাজ করেছি, এটা এইটা মনে হয় গুর্জর টাওয়ার, তাই না? আমি এটাতে পড়াইছি, এটার পিছনে একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিং এ আমি পড়াইছি। এখানে জামাল হোটেল মনে হয় আছে, আছে না? এখানে জামাল হোটেলে নাস্তা করে এই তিনটা বিল্ডিং এ পড়ানোর অভিজ্ঞতা আমার আছে। আপনার বাপ সরকারি চাকরি করে 40,000 টাকা বেতন পায়, কিন্তু আপনার ফ্ল্যাট করা যায় 25,000 টাকা, আপনাকে আইফোন কিনে দেয় 1.5 লাখ টাকা। তার মানে আপনি যদি আপনার বাবার ইনকামকে প্রশ্ন করতে না পারেন, তাহলে আপনার যথাযথ শিক্ষা কোনো পর্যন্ত হচ্ছে না। আমাদের দুর্নীতি বিরোধী অভিযান শুরু হবে আমার পরিবার থেকে। আমার দুর্নীতি বিরোধী অভিযান, আমার প্রথমে প্রশ্ন করতে হবে আমার বাবার ইনকাম স্বচ্ছতা। আমার বাবার ইনকামের স্বচ্ছতাকে যদি আমার প্রশ্ন করার সৎ সাহস থাকে, তাহলে আমি রাষ্ট্র ক্ষমতায় যারা আছে তাদেরকে আমরা প্রশ্ন করার সৎ সাহস আমরা অর্জন করতে পারবো।